দুইটি ছোট বাচ্চা, আমিন ও হাসান, খেলার পর গল্প করছে। আসুন আমরা তাদের গল্পটি শুনি।
হাসান, তুমি জানো, আজ আমি একটা খুব সুন্দর গল্প শুনেছি।
কি গল্প? বলো বলো।
এক ছোট ছেলে ছিল, তার নাম ছিল আব্দুল। একদিন সে বাজারে গেল, কিন্তু ফেরার পথে একটা মানুষ তাকে জিজ্ঞেস করল, তোমার কাছে টাকা আছে? ছেলেটা বলল, হ্যাঁ আছে, কিন্তু এটা আমার মা দিয়েছে কিছু কেনার জন্য। লোকটি তখন বলল, তুমি যদি বলতে তোমার কাছে টাকা নেই, তাহলে আমি জানতে পারতাম না।
তারপর কি হল?
আব্দুল বলল, আমার মা আমাকে শিখিয়েছেন কখনো মিথ্যা বলা যাবে না। আল্লাহ সবকিছু দেখেন। লোকটি খুব অবাক হল এবং বলল, তুমি সত্যি বলার জন্য অনেক সাহসী।
বাহ! সত্যি কথা বললে আল্লাহ খুশি হন, তাই না?
হ্যাঁ, আমাদের সবসময় সত্য বলতে হবে, কারণ রাসূল শাহ বলেছেন, সত্যবাদিতা মানুষকে জান্নাতে নিয়ে যায়।
ইনশাআল্লাহ, আমি কখনো মিথ্যা বলব না।
আমিও না। চলো আমরা সবাইকে সত্য বলার উপকারিতা শিখাই।